Hello everyone, welcome back to my channel. আমি মামা, তোমরা দেখছো মাম lifestyle vlog. তো দেখতেই পাচ্ছ পুরো রেডি হয়ে গেছি শাড়ি পরে। এখন যাব হচ্ছে মন্দিরে পুজো দিতে। আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাই জন্যই। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো গাইস দেখতেই পাচ্ছ বেরিয়ে পড়েছি মন্দিরে যাওয়ার জন্য। আর বাড়ির কাছে থেকে টোটো নিয়ে নিয়েছিলাম, অনেকটা লেট হয়ে গেছিলো বাড়ির থেকে বেরোতে, তো তাই জন্য একটু তাড়াহুড়ো করে যাচ্ছিলাম। আর প্রচণ্ড ভিড় ছিল, সেই কারণে মন্দিরে গিয়ে পুজোর কেনার সময় থেকে আর কিছু ভিডিও নিতে পারিনি। দেখতেই পাচ্ছ মন্দিরের ভেতরে যখন গেছিলাম পুজো দিতে তখন যেটুকু পেরেছিলাম ভিডিও ক্লিপ নিয়েছিলাম। দেখতেই পাচ্ছ মন্দিরের ভেতর কত ভিড় ছিল, তার জন্য আর ভিডিও ক্লিপ কিছু নেওয়া সম্ভব ছিল না। এরপর দিয়ে নিচ্ছিলাম হচ্ছে পুষ্পাঞ্জলি। তো ভয়েসটাও আমি মিউট করিনি, তোমরা হয়তো শুনতেই পাচ্ছ। এত ভিড়ের মধ্যেও বেশ ভালো করে পুজো দেওয়ার পর বেরিয়ে গেছিলাম মন্দির থেকে। যেহেতু মন্দিরের ভেতর ধূপ আর মোমবাতি জ্বালতে দেয়নি, তাই জন্য আমরা মন্দিরের থেকে বেরিয়ে বাইরে যে একটা শিব ঠাকুর আছে ওইখানেই ধূপ আর মোমবাতি দেখাচ্ছিলাম আর জলও দিচ্ছিলাম। এই দেখো দেখতেই পাচ্ছ, তোমাদের সাথে শেয়ার করেছি।
ওই দিন মন্দিরে প্রচণ্ড ভিড় থাকার কারণে আমি কিছুই ভিডিও ক্লিপ সেরকমভাবে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তাই মন্দির থেকে বাইরে আসার পর একটু তোমাদের সাথে শেয়ার করছিলাম। ভেবেছিলাম পুজো হয়ে যাওয়ার পর আবার ভেতরে গিয়ে তোমাদের সাথে ভালোভাবে শেয়ার করব, কিন্তু তারপরেও আবার এত ভিড় হয়ে গিয়েছিল যে আর ভেতরে গিয়ে তোমাদের সাথে কিছু শেয়ার করা সম্ভব হয়নি। তারপর চলে যাচ্ছিলাম আরেকটা মন্দিরে, যেখানে কৃষ্ণ আর রাধার মূর্তি আছে ওই মন্দিরে। তোমাদের সাথে আগেও আমি শেয়ার করেছি এই মন্দিরটা, তাই জন্য আর পুরো ভিডিও কিছু শেয়ার করিনি। তো এই মন্দিরে গিয়ে প্রণাম করে মন্দিরে কিছুক্ষণ বসে থাকার পর আমরা বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে গেছিলাম। কিন্তু মন্দিরে বেশ অনেকক্ষণই বসেছিলাম। কি বলতো, মন্দির মানেই হচ্ছে একটা শান্তির জায়গা। তো মন্দিরে গিয়ে এত ভালো লাগে আর সময়টাও এত তাড়াতাড়িভাবে পেরিয়ে যায় যে কিছু মনেই হয় না। তাই জন্য বেশ কিছুক্ষণ ওই মন্দির থেকে বেরিয়ে বাইরে বসে থাকার পরে আমরা চলে এসেছিলাম টোটোয় করে বাড়ি। এই দেখো দেখতেই পাচ্ছ মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি বাইরে। আর আসার সময় বাইরে বৃষ্টিও নামিয়েছিল খুব হালকা, কারণ কি মেঘও করেছিল প্রচুর। দেখতেই পাচ্ছ টোটোতে উঠে পড়েছি।
তো টোটোতে ওঠার পরে খুব হালকা হালকা বৃষ্টি নামিয়ে দিয়েছিল। তো দেখো বাইরের দিকটা তোমাদেরকে দেখাচ্ছি যে কীরকম বৃষ্টি পড়ছিল। আর বাড়ি যেই আমরা এসে গিয়েছি সেই খুব জোরে বৃষ্টিটা নামিয়ে দিয়েছিল। আর ছাতাও নিয়ে যায়নি, যদি যখন আমরা বাইরে ছিলাম তখন বৃষ্টি এলে তো পুরো ভিজেই যেতাম। ভাগ্যিস আমরা বাড়ি এসে গিয়েছি, তারপর বৃষ্টি নামিয়েছে। আর সেদিন প্রচণ্ড গরম ছিল আর শাড়ি পরে গেছিলাম, প্রচুর গরমও লাগছিল। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই থাকলো। ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকবে। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা।